من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد।
ভাইজান, দরুদ পড়তে অসুবিধা নেই, যেটা বলবেন সেটা হবে, যেটা বলবেন আপনারা সেটাই আজকে চলবে। স্বাধীনতা আগে ছিল, স্বাধীনতা ছিল না নাকি গো? বাংলাদেশ আগে স্বাধীনতা ছিল, এখন হয়েছে স্বাধীন। আপনাদেরও স্বাধীন আজকে দিলাম। যেটা বলবেন সেই দরুদ শরীফটাই পড়া হবে। কি বলেন, কোন দরুদ আপনারা পড়বেন?
তবে যে নবীর উম্মত বলে দাবি করেন সেই নবীর উপরে আগে পড়বেন নাকি? এখন আমি বলছি না, আপনারা বলছেন। কি বলেন? বলছেন তো? একটু ভালোবেসে মোহাব্বত, পেয়ার, অন্তরের অন্তর থেকে আওয়াজ দিয়ে আল্লাহর জমিনে বসেছেন, আল্লাহর অলির দরবারে বসেছেন, অনেক কষ্ট করে হেঁটে হেঁটে এসেছেন। তো এসেছেন তো আপনার আমার জীবনটা সার্থক হবার জন্যই তো আল্লাহর দরবারে এসেছি, আল্লাহর অলির দরবারে, নাকি? কি বলেন? একটু ভালোবেসে মোহাব্বত অন্তর থেকে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়া যাবে? জোরে বলেন, আরো জোরে বলেন। কারা কারা দরুদ শরীফ পড়া যাবে না উচ্চ আওয়াজে হাত তোলেন তো। যাবে না, উচ্চ আওয়াজে পড়া যাবে না, হাত তুলছি। রাত পার, কথা বুঝলেন না বাবা? একটু মোহাব্বত, ভালোবাসা, প্রেম নবীর উপরে করেন, উপকার আছে, ফায়দা আছে, নাকি বলেন? আপনি যদি নবীর উপর দরুদ যদি না পড়েন, নবীর কিছু যায় আসে বা? দরুদ পড়লেও কি নবীর কোনো কিছু হয়ে যাবে? কিছুই হবে না। একটু মোহাব্বত করে দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা দিন যে আমার ঝুলসে গেল, নবী দেখা দাও, দয়া করে নবী তুমি আমায় চিনে নাও। আর কতকাল শৈব নবী বিষাদেরই জ্বালা, উড়িয়া সাগর পার হইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ।
ওয়ালা। মক্কা মদিনার খুরমা মিষ্টি আর অমিষ্টি বেদনা, তার চেয়েও অধিক মিষ্টি আমার দয়ার নবীর নামখানা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ।
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
জবান ছেড়ে আল্লাহ ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ।
হুর গলমান সারা আরো পড়েন ফেরেশতারা, পড়িতে আছেন তারা যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে জবান ছেড়ে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিইনা মুহাম্মদ।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله. قال رسول الله صلى الله عليه وسلم: أول ما خلق الله نور। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যিনি আপনাকে আমাকে ভালোবেসে মোহাব্বত করে, পিয়ার করে কোরআনের ঘরে, দ্বীনের ঘরে, ইসলামের ঘরে আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে দারিয়াপুর দরবার শরীফে আল্লাহর জমিনে বসিয়ে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের আল্লাহ পাক আপনাকে আমাকে বলে এবং শোনার মতন তৌফিক এনায়েত করেছেন। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম
মুফাক্কারে মওজুদা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুআজ্জাজ মুকাররম মুহতারাম, আমার দিন দরদি, ইসলাম দরদি, জাকেরিন সালেকিন আমার মুরব্বী বাপজানেরা, নওজওয়ান যুবকেরা, আমার স্নেহের ছোট ছোট কচি কচি বাচ্চা মনেরা, ওলামা একরাম, হাফেজে কোরআন, মসজিদের ইমাম সাহেব, বিশেষ করে আল্লাহর কাবা তওয়াফ করা আল্লাহ পাকের হাজী বান্দাগণেরা, পর্দার অন্তরালে ধার্মিকী আমার আম্মা জান ও বোনেরা, বিভিন্ন দরবার শরীফ থেকে পীরজাদা পীর সাহেব আগত আওলাদে মুজাদ্দিদুজ জামান গণেরা, ভাইজান, জল্লে জালালহু জল্লে শানহু তিনার দরবারে অসংখ্য কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আপনাকে আমাকে এমন একটা জায়গায় হাজির করলেন, সারাদিন থেকে শুরু করে এত রাত পর্যন্ত আল্লাহর ওলি বান্দা, মাহবুব বান্দা, পেয়ারা বান্দা, সুফি বান্দা, দরবেশ বান্দা, দারিয়াপুর দরবার শরীফে আল্লাহর জমিনে আমরা বসে আছি। এই জায়গাটার মূল্য, এই জায়গাটার মর্যাদা আল্লাহ রসুল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, পাক জবানে বলছেন, এটা হলো রিয়াজুল জান্নাত, অর্থাৎ বেহেশতের বাগিচা।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলে, আর একটু জোরে হবে। এই জায়গাটা যখন সকালটা হয়ে যাবে, আখেরি দোয়া হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এই জায়গাটা কি আর জান্নাতের বাগান পরিণত হবে? থাকবে? থাকবে না। এই জায়গায় বসতে গেলে অন্তর থাকা দরকার, মন থাকা দরকার, সব থেকে বড় হচ্ছে নসিব থাকা দরকার।
ভাগ্য অনেকের বসা এই জায়গায় হয় না। অনেকে দোকানপাটে ঘোরাফেরা করে, রাস্তাঘাটে চলাফেরা করে, বন্ধু বান্ধব নিয়ে গল্প গুজব করে, অনেকে আরামের বিছানায় গিয়ে ঘুমায়। এই রকম জায়গায় বসার সৌভাগ্য মানুষের খুব কমই হয়। এই জায়গায় যারা বসে তারা সৌভাগ্যবান। যারা এই জায়গায় আসতে পারল না তারা হলো দুর্ভাগ্যবান। কি বলে? অনেক কষ্ট করে অনেক দূর থেকে তোয়াজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির ভালোবাসার মানুষ আমরা, তাই তো নাকি? অনেক দূর থেকে এসে দোকান।